কান্নাকাটি করছে, সবার মন খারাপ। মানে কি বলবো, এত দিন পড়াশোনা করে বলে কোনো দিন বাড়ি থেকে এত দূরে থাকতে হয়নি, আজকে ফার্স্ট ও একা একা যাবে, থাকবে, তাই বলে অনেকটাই কান্নাকাটি করছে। কি।
এখন চলে আসলাম আগরতলা বটতলা ব্রিজের উপরে। তো এখন চলো, আমরা আরও অনেকখানি বাকি আছে যাওয়ার, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই জানাবে আমাদের আগরতলা শহরটা তোমাদের দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা জলের ট্যাঙ্কি, মানে দূর থেকে তো একদম ছোট দেখাচ্ছে, কিন্তু প্রচুর বড়। আর গাছ গাছটা খুবই সুন্দর, মানে দৃশ্য কি বলবো তোমাদের।
ভাবলাম যে এয়ারপোর্টে আসবো না, কিন্তু আমার ছোটো ভাগ্নি বলল না সবাই মিলে যাব। আর বড় ভাগ্নি বলছে না তোমাদের যেতে হবে না, যদি যাও আমার আরও অনেক কষ্ট লাগবে। ঠিকও সত্যি, মানে আমি যখন ব্লগটা এডিট করছি মানে খুবই কষ্ট হচ্ছে। আমি তখন মানে ওকে বললাম যে আমি ব্লগ দেবো, তুমি ওখান থেকে বসে দেখে নিও। তো এটা হচ্ছে ছোটো ভাগ্নি, আমার যে একটা গার্ডেন আছে ওই গার্ডেনে একটু ঘোরাফেরা করছি। তো দেখো খুবই সুন্দর করেছে, এবার প্রথম করেছে এটা, এর আগের বার ছিল অন্যরকম। ভাগ্নিকে দিয়ে বের হয়ে গেলাম। তারপর যাব আমরা হোটেলে খাওয়ার জন্য। আজকে মানে দিদি তারা তো নিরামিষ, তারা জয়গুরু শিষ্য। আজকে যেহেতু শুক্রবার, তারা মানে প্রত্যেক শুক্রবারে তারা নিরামিষ খায়। তো আমরা সবাই যাব, চলো তোমরা দেখতে থাকো। খুবই খারাপ লাগছে ভাগ্নিকে ছেড়ে, কারণ আমরা যখনই যে জায়গাতে যাই আমরা সবাই মিলে যাই, এখন দাদাভাই ভাগ্নি মানে ওরা নেই, খুবই খারাপ লাগছে। তো আমরা যখন দিদিও খুব কান্নাকাটি করছে, মানে ওদের বোঝানোর চেষ্টা করছি যদি দিদি কাঁদে তাহলে তো ভাগ্নিও কাঁদবে, তাই না? তো এটাই বললাম যে সাবধানে থাকতে। আশা করি মামুনিও আমার ব্লগটা দেখবে ওখান থেকে বসে। এখন বসে আছি সিএনজির সামনে, গাড়িতে মানে সিএনজি থেকে তেল ভরছে। তো আমরা এই ফাঁকে আইসক্রিম খাবো, আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো আইসক্রিম খাওয়া দাওয়ার পর তো আবার বাড়িতে রওনা দিলাম।
আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগলো।